জোরালোভাবে আদেশ, আলী ছাড়বে না কোনো ছবি মূর্তি, সবকে ভেঙে খান খান চূর্ণ করে দাও। আলী তুমি ছাড়বে না কোনো উঁচু খবর, সব।
কিছু মানুষ হিন্দুদের মূর্তি পাহারা দিচ্ছিল এবং আমাদের দেশে কিছু আলেমগণ বলছে যে দুর্গাপূজায় নাকি তারা মন্দির পাহারা দেয়, মুসলমান হিসেবে মন্দির মন্দির পাহারা দেওয়া যায় কি? অতি উৎসাহী হয়ে দায়িত্ব পালন করার দরকার নাই, কারণ আমাদের অন্তরে সেটার প্রতি ঘৃণা থাকতে হবে। তবে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, অবশ্যই রাষ্ট্র নিরাপত্তা দিবে এবং আমরাও সেটি ভাঙতে যেতে পারি না। এই জন্য পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলমানেরা তাদের জিম্মায় সমান। আবারও বুঝেন, হাদিসটা বুঝেন যে মুসলমানেরা তাদের জিম্মায় সমান, মানে মুসলমানদের একটা রিক্সাওয়ালাও যদি বলে যে আমি একে নিরাপত্তা দিয়েছি, তো প্রধানমন্ত্রীকে মানতে হবে, মুসলিম প্রধানমন্ত্রীকে, যে হ্যাঁ এর নিরাপত্তা আমি মেনে নিলাম। তাহলে রিক্সাওয়ালা বহু দূরে থাক, মুসলিম রাষ্ট্র নিরাপত্তা দেওয়ার ঘোষণা দিচ্ছে, মুসলিম সরকার প্রধান নিরাপত্তা দেওয়ার ঘোষণা দিচ্ছে, সেটা আপনি লঙ্ঘন করতে পারেন না। রাসূল বলছেন মুসলিম দেশে বসবাসরত চুক্তিবদ্ধ কোনো অমুসলিমকে হত্যা করলে সে জান্নাতের গন্ধ পাবে না। কিন্তু এটা আমাদের বাই ডিফল্ট দায়িত্ব নয়, অতি উৎসাহী হওয়ার দরকার নয়। হ্যাঁ, যখন পুলিশ কাজ করছে না, রাষ্ট্র কাজ করছে না, সব কিছু ভেঙে পড়েছে, সেরকম সময় যদি প্রয়োজন হয় তো সাময়িক সময়ের জন্য দায়িত্ব পালন করা যেতে পারে। বাসায় মূর্তি বা ছবি রাখা যাবে না, তাতে শয়তান এবং ফেরেশতা পরস্পরের শত্রু। যেখানে শয়তান আছে ওখানে ফেরেশতা নাই। আর শয়তান কিসে খুশি হয়? ছবি মূর্তিতে খুশি হয়। এই জন্য যেখানে ছবি মূর্তি সেখানে শয়তান, আর যেখানে শয়তান ওখানে ফেরেশতা থাকবে? থাকবে না। শয়তান আর ফেরেশতা পরস্পর বিপরীত। এখানে ফেরেশতারা আছে, এখানে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে, এখান থেকে শয়তান নাই, পালিয়ে গেছে। কারণ আপনি আপনার বাড়িকে শয়তানের জায়গা দিবেন না ফেরেশতার জায়গা দিবেন সেটা আপনার ব্যাপার। যত বেশি ফেরেশতাদের জায়গা দিবেন বাড়িতে তত শান্তি, বরকত, রহমত নেমে আসবে। আর বাড়িতে যত বেশি শয়তানকে জায়গা দিবেন বাড়িতে তত অশান্তি এবং দুঃখ, কষ্ট এবং মনের অশান্তি বিরাজ করবে। স্বর্ণ বা ডলার মজুদ রেখে দিলে দাম বাড়লে বিক্রি করা কি হারাম? জি না। স্বর্ণ ক্রয় বিক্রয়, ডলার ক্রয় বিক্রয়, টাকা ক্রয় বিক্রয়, এর বিনিময়ে যে লাভ হয় সেটা হালাল। তবে অবশ্যই বিপরীত দ্রব্যে হতে হবে। ডলারে ডলারে হওয়া যাবে না, ডলারে টাকায় হতে হবে। স্বর্ণে স্বর্ণে হওয়া যাবে না, স্বর্ণে ডলার স্বর্ণে টাকায় হতে হবে। এবং নগদে নগদ হতে হবে, বাকিতে হওয়া যাবে না। মানে আজকে আমি আর আপনি লেনদেন করলাম যে ভাই আমি তোমাকে পাঁচ হাজার টাকা দিচ্ছি, তুমি আমাকে একশো ডলার দাও, এটা এখনই এক্সচেঞ্জ হতে হবে। এই কথা বলে রেখে দিলাম, দিয়ে এখন আগামীকাল গিয়ে ওই কথা বাস্তবায়ন করতেছি, তাহলে সুদ ঢুকবে। আগামীকাল গিয়ে আগামীকালের বাজার দর অনুযায়ী বাস্তবায়ন হবে, আগের কথা শেষ।
নামাজের সময় মনে অনেক ধরনের চিন্তা আসে। মনের চিন্তাকে কন্ট্রোল করার জন্য যেটা আমাদের জরুরি সেটি যে সালাতের পূর্ব প্রস্তুতি ভালো হওয়া। আমরা হুট করে সালাতে ঢুকে যাই, ঠিক আছে, দোকানে ছিলাম, দোকান থেকে ঠিক জামাতের আগ মুহূর্তে তাড়াহুড়ো করে উজু করে ঢুকে গেলাম। এটা সালাতের একটা পূর্ব প্রস্তুতি সুন্দর হওয়া উচিত। আজান হওয়া মাত্রই কাজ বন্ধ, তারপরে সুন্দরভাবে উজু, সুন্নাত অনুযায়ী ধীর স্থির, পেশাব পায়খানা করে সুন্দরভাবে উজু করে ধীর স্থিরভাবে মসজিদে, যতগুলো সুন্নাত আছে সালাতের সবগুলো সুন্নাতের বাস্তবায়ন, সুন্দর জামা কাপড়, মানে সালাতের জন্য পূর্ব প্রস্তুতি থাকলে সালাতে মনোযোগ ভালো থাকে। পাশাপাশি সালাতে আমরা কি পড়ছি সেটার অর্থ জানা থাকা উচিত। অনেক সময় নিজের নিরাপত্তার জন্য ব্যাংকে টাকা রাখতে হয়, নিরাপত্তার জন্য টাকা রাখা যেতে পারে, ইন্টারেস্ট বা লাভ নেওয়া যাবে না, সেটা যে ধরনের ব্যাংকই হোক। ব্যাংকিং সিস্টেমটাই, মূলনীতিটাই ইসলাম বিরোধী। ব্যাংকিং যে সিস্টেম, যে এখানে কিছু মানুষ তাদের টাকা রাখবে আর কিছু মানুষ তাদের ওই টাকা লোন হিসেবে নিয়ে যাবে, এই সিস্টেমটার মূলনীতি কি জানেন? আমরা যারা ব্যাংকে টাকা রাখি আমরা মূলত ব্যাংকে লোন দেই, এটা কিন্তু আমরা বুঝি না। আসলে আমরা ব্যাংকে কি দেই? কর্জ দেই। ব্যাংক আবার ওই টাকা ব্যবসায়ীদের কর্জ দেয়, ব্যবসায়ীদের কাছ থেকে অতিরিক্ত সুদ আদায় করে। আর আমি যেহেতু ব্যাংকে কর্জ দিয়েছি এই জন্য ব্যাংক আমাকে কম সুদে কম সুদ দেয়, কেন আমি ব্যাংকে কর্জ দিয়েছি। এটা ব্যাংকিং সিস্টেম, এই সিস্টেমের উপর ব্যাংক চলে, এটা পুরোটাই ইসলাম বিরোধী। আর কর্জের বিষয়ে যেটা ইসলামের মূলনীতি, সেটা যে বিলাসী পণ্যের জন্য কর্জে হাসানা নেওয়াও ইসলামের দৃষ্টিতে অনুচিত বা হারাম হতে পারে। সেখানে বিলাসী পণ্যের জন্য সুদের ঋণ তো বহু দূরের কথা। আপনি ইসলামের কর্জ সংক্রান্ত হাদিসগুলো পড়লে এই জিনিসটা আপনার বুঝে আসবে যে আমি একটা এসি নিব তার জন্য কর্জে হাসানা নিব, আমি একটা মোটর সাইকেল নিব তার জন্য কর্জে হাসানা নিব, আমার মাটির টিনের বাড়ি পাকা করবো এই জন্য কর্জে হাসানা নিব, এর জন্য কর্জে হাসানা নেওয়াও হারাম হতে পারে। সুদের উপর ঋণ তো বহু দূরের কথা। যখন আপনি মেডিকেলের বেডে অপারেশন টাকা নাই তখন কর্জে হাসানা, তখন কর্জে হাসানা। বিলাসী পণ্যের জন্য তো কর্জে হাসানাও চলে না ইসলামে, সেখানে সুদের লোন তো বহু দূরের কথা। আমরা এটা বুঝি না, কিন্তু আমাদের অভ্যাস তৈরি করা হয়েছে যেন আমরা মনের চাহিদাকে লাগামহীন করতে পারি, আর ওই লাগামহীন চাহিদাকে পূরণ করার জন্য যেন আমরা সুদের ঋণে যুক্ত হই। এই জন্য ক্রেডিট কার্ড সিস্টেম স্থাপন করা হয়েছে যাতে বেতন আসার আগে টাকা খরচ হয়ে যায়। শয়তানের প্ররোচনায় পা দিয়ে এক ভয়ঙ্কর শয়তানি ফাঁদ, মানুষকে সুদের জালে আক্রান্ত করার জন্য তার পূর্ব শর্ত হচ্ছে মনের চাহিদাকে লাগামহীন করতে হবে। বিলাসী পণ্যের জন্য কর্জে হাসানা নেওয়া যাবে না, সুদের ঋণ তো বহু দূরের কথা। মরছে যখন তখন কর্জে হাসানা নেবে।
আমার মনে চেহারা দেখে এটা কি গুনাহ? আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতক্ষণ মানুষ মনে কল্পনা করে এবং সেটার বিষয়ে আজমে মুসাম্মাম না করে, মানে শক্ত সিদ্ধান্ত না নেয় যে আমি এটা বাস্তবায়ন করবই, এরকম দৃঢ় সিদ্ধান্ত না নেয় এবং সেটি বাস্তবায়নের জন্য চেষ্টা না করে, ততক্ষণ যে কোনো মনের চিন্তাকে আল্লাহ মাফ করে দেয়। বর্তমান ফিতনার সময় কোন কোন বিষয়ের উপর আমাদের ইলম অর্জন করা উচিত? শুধু ফিতনার সময় নয়, সব সময় যে ইলমগুলো অর্জন করা উচিত সেটা হচ্ছে দ্বীনের মৌলিক জ্ঞান, ইমান, ইমানের ছয়টা শাখা, ইসলাম, ইসলামের পাঁচটা শাখা, ইমানের মধ্যেই চলে আসবে তাওহীদ। এই মৌলিক জ্ঞানগুলো অর্জন করা সবসময়ের জন্য জরুরি। কোরআন পড়তে পারা, কোরআন বুঝতে পারা, কোরআন পড়ার অভ্যাস থাকা। যারা নামাজ পড়ে, সিয়াম রাখে কিন্তু দাড়ি রাখে না, তাদের ক্ষেত্রে কি বলবেন? নসিহত করতে থাকতে হবে যে এটা রাসূলের সুন্নাত। মূলত তারা মুসলিম আইডেন্টিফিকেশনকে ভয় পায়। যারা দাড়ি রাখে না, সালাত এবং সিয়াম পালনের পরও এরা মুসলিম আইডেন্টিটিকে ভয় পায়, তাদের মধ্যে হীনম্মন্যতা কাজ করে, হেজিটেশন কাজ করে। তার দ্বীনের উপর তার শক্ত আস্থা নাই, তার নবীর সুন্নাতের উপর তার শক্ত আস্থা নাই। সে মনে করে মানুষে কি বলবে, লোকে কি বলবে, আমাকে এইটা হতে পারে, আমার এইটা হতে পারে। তো তার নিজের দ্বীন এবং নিজের নবীর আদর্শের উপর শক্ত বিশ্বাস না থাকার কারণে তার মধ্যে মুসলিম আইডেন্টিটি এবং মুসলিম পার্সোনালিটি তৈরি হয়নি। কিন্তু এই জায়গায় ইহুদিরা হচ্ছে সবচেয়ে বিপরীত। ইহুদিদের আর কিছু থাকার না থাক, ওদের যেটা নিজস্ব আদর্শ আছে সেটার উপর পাহাড় সম দৃঢ় বিশ্বাস। দুনিয়া কি বললো তাদের তার পরোয়া করে না। এই জন্য মুসলমানদের মধ্যে যত পার্সেন্ট মানুষ দাড়ি রাখে, ইহুদিরা তার চাইতে বেশি পার্সেন্ট দাড়ি রাখে। ইহুদিরা শতভাগ নব্বই জন দাড়ি রাখে, মুসলমানেরা শতভাগ দশ জন দাড়ি রাখে। পার্থক্য কি? মুসলমানদের মধ্যে মুসলিম আইডেন্টিটি নিয়ে ভয় আছে, না জানি অমুক কি বলে, চাকরি হবে না, জঙ্গি বলবে, দাহশাত বলবে। আর এই মুসলিম আইডেন্টিটি নিয়ে তাদের যে ইহুদি আইডেন্টিটি, এটা নিয়ে তারা দ্বিধা করে না, মরবো তো এর উপরে মরে যাবো, থাকলে থাকবো, না থাকলে না থাকবো। তার কথা হচ্ছে শুধু সালাত সিয়াম দিয়ে হবে না, আপনার মুসলিম আইডেন্টিটি মজবুত করতে হবে। রাসূল।